মোহাম্মদ তহিদ দেখেছেন নামাজরত অবস্থায় যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা। না নেগেটিভ চিন্তাভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এর কারণে নামাজ নষ্ট হবে না আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সেটা নামাজ নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই নামাজের ভেতর শেষ বৈঠকের সময় দোয়া মাসুরের পর ইস্তেফার বা সাইদুল ইস্তেফার পড়া যাবে কিনা প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাহ একটি হাদিস রয়েছে শেষ বৈঠকে আত্মায়ত এবং দুরুদের পর নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে বিভিন্ন চাওয়া পেশ করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তিনি বলেছেন যে যেটি শৈব খারিদে বর্ণিত হয়েছে সুম্মা হাদিসের ভাষ্যটা হলো এরকম যে এরপরে সুম্মালিয়া তাহাইয়া মিনা দোয়াই মাসা এরপর আল্লাহ তালার কাছে যে কোনো দোয়া চাইবে সে বান্দা যেন পেশ করে অতএব শেষ বৈঠকে আত্মহাত এবং দুরুদের পর দোয়া মাসুর হিসেবে আল্লাহ মাইনি জলম তুলাম সুজুল মাংকে যেটা আমরা পড়ে থাকি প্রসিদ্ধ দোয়া এর পাশাপাশি দোয়াই মাসুরা আর পাশা এই এইটির পাশাপাশি কোনো হাদিস বর্ণিত যে কোনো দোয়া আপনি পড়তে পারবেন অতএব আমরা হাদিস বর্ণিত দোয়া হিসাবে সৈয়দুল ইস্তেক ফার এটা সেই বৈঠকে নিবেদন করতেই পারি তারপরে অন্য কোন দোয়া ইস্তেক ফার যেগুলো ফোরান্দিসে বর্ণিত সেটা আমরা করতে পারি তবে ফুকাহনাফ এক্ষেত্রে মানুষের কথার সাথে মিলে যায় এই টাইপের দোয়া মানে যেগুলো মানুষ মানুষকে বলে এ জাতীয় কথা যেন না হয় ফোরসের ফরম্যাটের যে দোয়াগুলো আছে সেগুলো যেন হয় বিশেষভাবে এবং মানুষের পারস্পরিক কথোপকথনের সাথে যেন না মিলে সেরকম দোয়া নিবেদন করার জন্য তারা বলে থাকেন আর হাম্বুলি ফকিরা দুনিয়ার ভোগ বিলাস পার্থিব চাহিদা সংক্রান্ত দোয়া করার পরে আরোপ করেন তবে হাদিসের যে ভাষ্যটা সেটা অবশ্য পরিষ্কার বলেছেন এরপরে যে কোনো দোয়া চাইবে মান্দা যেন নিবেদন করে এখানে যে কোনো দোয়া বলতে কোন বা হাদিসে বর্ণিত দোয়া নিজের ভাষায় বা মনমতো যে কোনো দোয়া সেই বৈঠকে করা যাবে না